আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই, আমি আজকে দুই হাজার ছয় মডেল, পনেরো serial, black colour, full pad super gel একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্যে। এই গাড়িটি আপনারা ইতিপূর্বে দেখছেন আমার পেজে, যারা আমার পেজটি ফলো করেন। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটি বায়না হয়েছে, আমি বায়না বায়না হওয়ার রিভিউ দিছিলাম। তো গাড়িটি আমরা রেডি করছি অলরেডি, এখন ডেলিভারি যাচ্ছে আর কি। এই ভাই গাড়িটি নিচ্ছে, ভাই গাড়িটা বিক্রি করছি কুমিল্লা গৌরীপুর, কুমিল্লা গৌরীপুর। ভাইয়ারা খুব ভালো। তো ভাইয়ারা আমরা ফুল রেডি করে দেওয়ার পরে ওনারা দেখে সব কিছু চেক করে গাড়িটি আজকে নিয়ে যাচ্ছে। তো ভাই, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখেন এইখানে একটু টাচ ছিল, আমরা রংটা করছি, এইখানে একটু সমস্যা ছিল, রংটা করছি। তো ব্যাকলাইটটা নতুন লাগানো হয়েছে, তো এর জন্য টেপ দিয়ে লাগানো হয়েছে। তো গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করা। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভাই, আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি যদি বিক্রি করেন অবশ্যই আমাকে জানাবেন। আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে থাকি, অথবা বিআরটি সংক্রান্ত যদি কোনো কাজ থাকে, কোনো জটিলতা থাকে, যোগাযোগ করলে আমি সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই গাড়িটা আমরা বিক্রি করছি কুমিল্লা গৌরীপুর, গৌরীপুরের ভাই গাড়িটি নিয়ে যাচ্ছে। তো ভাইয়া লোক ভালো, তো ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই নতুন প্রবাসী ভাই, তো নতুন গাড়ি নিচ্ছে যেন ব্যবসায়ী সফলতা অর্জন করে। আমাদের জন্য আপনারা দোয়া করবেন যেন আমরা ভালো সততার সাথে ব্যবসা করতে পারি আর প্রবাসী ভাইদের স্বপ্ন পূরণ করতে পারি। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।